নমস্কার, কী অবস্থা, কেমন আছেন সবাই? আমরা ফেসবুকে দেখি ভারত বয়কট, ইন্ডিয়া বয়কট, ভারতীয় পণ্য বয়কট, কিন্তু বাস্তবে কিন্তু তার চিত্র ভিন্ন। তো এমনটি দেখা যাচ্ছে বহুদিন ধরে। ধরুন আমাদের ভারত বাংলাদেশের ভিতরে যে সমস্ত ট্রেনগুলো চলতো, মালগাড়ি ট্রেন বলেন, মৈত্রী মিতালি এক্সপ্রেস বলেন, প্যাসেঞ্জার ট্রেন ট্যুরিস্টের জন্যে, সেগুলো তো বন্ধ হয়েছেই যতদিন আজকে গত দুই মাস বলা চলে। তো আপনারা দেখেছেন। আর ইতিমধ্যেই আমাদের ভারত থেকে রপ্তানি বন্ধ নেই, নতুন মালগাড়ির চতুর্থ চালান এটি যাচ্ছে। এর আগেও কিছুদিন আগে তৃতীয় চালান গিয়েছিল, দেখেছিলাম ঠিক সেম ট্রেন হলুদ রঙের। আর তার আগেও দুই চালান গিয়েছিল, প্রথম এবং দ্বিতীয় চালান সেটা লাল রঙের ছিল, হুড খোলা গাড়ি, আপনারা দেখেছেন, আমি দেখিয়েছিলাম আপনাদেরকে। আর এমতো অবস্থায় হরপর করে আবারও ইন্ডিয়ান প্রোডাক্ট বাংলাদেশে ঢুকছে, হরপর করে ঢুকে গেল, দেখলেন একটু আগেই। আর বর্তমান বহু মানুষ আছেন যারা ইন্ডিয়াতে ভ্রমণ করেন, ইন্ডিয়াকে ভালোবাসেন, ইন্ডিয়ার চিকিৎসা ভালোবাসেন, ইন্ডিয়ার জিনিসপত্র ভালোবাসেন, আর তাদের জন্য তো সর্বদা welcome. আমাদের বিদেশ মন্ত্রণালয় থেকেও জানিয়েছে এই কথা গত দুই দিন আগে। আর যারা ভারত বিদ্বেষী, যারা ভারত ভালোবাসেন না, যারা ইন্ডিয়ান বয়কট বয়কট ইন্ডিয়া পণ্য বয়কটের সঙ্গে যুক্ত, এরকম কোনো ব্যক্তি যদি ভিসা অ্যাপ্লিকেশন করেন আমাদের হাই কমিশনে, তো সেখান থেকে ওই সমস্ত ব্যক্তিদের ভিসা দেওয়া হবে না, পরিষ্কার জানিয়েছে। আর এরকম ডিসিশনকে সাধুবাদ জানাই, অনেকে সাধুবাদ জানিয়েছেন, বাংলাদেশের বহু মানুষও সাধুবাদ জানিয়েছেন, ইন্ডিয়ার মানুষ তো জানাচ্ছেনই। আর এমতো পরিস্থিতিতে দেখেন ফেসবুকে যাই ঘটুক না কেন, যাই চলুক না কেন, আমাদের দুই দেশের দুই দেশের ভ্রাতৃত্ব বন্ধন, তাতে কোনো আঘাত আসেনি। এই দেখেন, এই মালগাড়ি দিয়েই তার জলজান্ত উদাহরণ, জলজান্ত প্রমাণ আপনাদের সামনে। আর দেখছেন আমাদের গেদে চেকপোস্ট থেকে আজকে এই মুহূর্তে হলুদ রঙের নতুন মালগাড়ি চলে গেল আপনাদের দেশে, আপনাদের পরিষেবা দেওয়ার জন্যে রেডি। এখনও হয়তো কয়েকটি চালান যাবে। আর যাই হোক, সবাই কোলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যারা ভারত ভ্রমণ করেন, যারা ভারতে আসতে ভালোবাসেন, তারা ভারতে আসুন, আপনাদেরকে সর্বদা স্বাগতম আমাদের ইন্ডিয়ায়, আমাদের ভারতবর্ষে, আমাদের ভারতে। তো যাই হোক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর আপনাদের কোনো বক্তব্য বা কোনো প্রশ্ন থাকলে অবশ্যই রাখবেন। আমি আছি আপনাদের অলোকদা, সর্বদা গেদে রেলওয়ে স্টেশনে, গেদে বর্ডারে, আর সর্বদাই আপনাদের সাহায্যে নিয়োজিত। তো ধন্যবাদ।